বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একটা খুব সস্তা একটা ড্রাই ফ্রুট সম্পর্কে আলোচনা করব, যেটা স্বাস্থ্য গুণে খুব ভরপুর। অনেক দামি দামি ফলের মধ্যেও এই গুণগুলো থাকে না যা এই সস্তা ড্রাই ফ্রুটসের মধ্যে থাকে। সেটা হলো কিসমিস। আপনারা অনেকেই এই কিসমিস সেবন করতে খুব বেশি পছন্দ করেন বা অনেকেই খেয়ে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানবো তা যদি কেউ নিয়মিত সেবন করে তাহলে শরীরের মধ্যে কি কি পরিবর্তন নিয়ে আসতে পারে, তাছাড়া তার মধ্যে মূলত যে হেলথ বেনিফিটগুলো বা তার মধ্যে কি কি স্বাস্থ্য গুণাগুণগুলো রয়েছে। বন্ধুরা, ছোট্ট ভিডিও হবে, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা জানবো যে এই কিশমিশ যে ড্রাই ফ্রুটসটা রয়েছে তার মধ্যে কি কি স্বাস্থ্য উপকারিতা বা কি কি তার গুণ রয়েছে। তার মধ্যে বন্ধুরা ফাইবার থাকে, পটাশিয়াম থাকে, ভিটামিন সি থাকে, ভিটামিন কে থাকে, অ্যান্টিঅক্সিডেন্টের গুণ থাকে, পলিফেনলসের মতো অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, ফ্লেভনিক অ্যাসিড থাকে, বোরন থাকে, কপার থাকে, স্যাপোনিনস থাকে, পলিফেনলস থাকে, তাছাড়া টেনিনও থাকে। এতগুলো স্বাস্থ্য গুণ বন্ধুরা এই কিশমিশের মধ্যে রয়েছে। এবার এটা সেবন করলে আমাদের কি কি উপকার হয় বা আমাদের শরীরে কি পরিবর্তন করে, এমন পাঁচ থেকে ষাটটি গুণ সম্পর্কে আমরা জানবো। প্রথমেই বলবো তার মধ্যে বন্ধুরা প্রচুর মাত্রায় ফাইবার থাকে। তার মধ্যে সলিউবল এবং ইনসলিউবল দুই ধরনের ফাইবার কিন্তু থাকে। আর ফাইবার আপনারা অবশ্যই জানেন যে আমাদের হজম প্রক্রিয়াকে ঠিক রাখতে, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ঠিক রাখতে, যাদের এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পেটের সমস্যা, হজমের সমস্যা প্রায় হয়, এগুলোকে দূর করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। আর যার জন্য আপনি এই কিশমিশ অবশ্যই সেবন করতে পারেন। দ্বিতীয় হলো তার মধ্যে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যেমন ফেনোলিক অ্যাসিড থাকে, পলিফেনলসের মতো অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে। আর এই গুণগুলো বন্ধুরা অবশ্যই আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয় এটা থেকে রক্ষা করতে কিন্তু খুব বেশি সহায়তা করে, বা আমাদের শরীরে যে ক্রনিক ডিজিজ হওয়ার সম্ভাবনা থাকে সেটাকে অনেক গুণ কমিয়ে আনতে কিন্তু সহায়তা করে। তাছাড়াও আমাদের হাড়কে মজবুত রাখতে খুব প্রয়োজনীয় জিনিসগুলো হলো ম্যাগনেসিয়াম, কপার, বোরন, ক্যালসিয়াম এগুলো। আর তা কিন্তু পর্যাপ্ত মাত্রায় বন্ধুরা এই কিশমিশের মধ্যে থাকে। আপনি যদি নিয়মিত কিশমিশ সেবন করেন তাহলে আপনার হাড়কে মজবুত করতেও সেটা কিন্তু খুব বেশি সহায়তা অবশ্যই করবে। তাছাড়া বন্ধুরা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে, আমাদের কার্ডিয়াক যে মাসুল রয়েছে, আমাদের হার্টের মাসুলটাকে সুস্থ রাখতে ইম্পর্টেন্ট বিষয় হলো পটাশিয়াম। আপনার শরীরে পটাশিয়াম লেভেলটা নর্মাল থাকা খুব বেশি প্রয়োজন। আর এই যে কিশমিশ রয়েছে বন্ধুরা, তার মধ্যে খুব ভালো পটাশিয়াম পাওয়া যায়, যা আমাদের কার্ডিয়াক মাসুলটাকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করে। আপনার ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতেও কিন্তু সহায়তা করতে পারে। তাছাড়া বন্ধুরা আমাদের যে হজম প্রক্রিয়া সেটাকে ঠিক রাখার জন্য প্রোবায়োটিক্স একটা ইম্পর্টেন্ট ব্যাপার থাকে, যা আমাদের হজম প্রক্রিয়া বা আমাদের গাট হেলথটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করে। আর কিশমিশ একটা প্রোবায়োটিক্স জাতীয় খাবার, এটা যদি আপনি নিয়মিত সেবন করেন তাহলে আপনার যে হজম প্রক্রিয়া রয়েছে সেটাকে সুস্থ রাখতেও কিন্তু সহায়তা করবে। তার মধ্যে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট গুণ জিয়াক্সান্থিন থাকে, যা আমাদের যে চোখ রয়েছে আমাদের এই চোখের সুস্থতা বজায় রাখার জন্য কিন্তু সহায়তা করে। তাছাড়াও তার মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে তা আমাদের ব্রেন এবং ব্রেন ফাংশন এবং আমাদের যে I function রয়েছে, চোখের ফাংশন, সেটাকে ভালো রাখতে কিন্তু বন্ধুরা সহায়তা করতে পারে। তার মধ্যে ভিটামিন সি থাকার ফলে আমাদের স্কিন স্কিনের উজ্জ্বলতা বজায় রাখতে খুব বেশি সহায়তা করে এবং আমাদের স্কিনের মসৃণ ভাব ধরে রাখতে খুব বেশি সহায়তা করে। তাই বন্ধুরা আপনি যদি নিয়মিত প্রতিদিন কিশমিশ সেবন করতে পারেন তাহলে তা আপনাকে এতগুলো স্বাস্থ্য উপকারিতা দিতে পারে। আপনি কিভাবে সেবন করবেন একটু বিধিগুলো আপনি বুঝে নিন। আপনি যদি ভালোভাবে তার উপকারিতা পেতে চান তাহলে আপনি কিশমিশগুলোকে ভালোভাবে ধুয়ে আপনি ধরেন এক মুঠো কিসমিস নিলেন এবং সেগুলোকে আপনি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। দুই থেকে তিন ঘন্টা জলের মধ্যে ভিজে রাখার পর যখন এগুলো নরম হয়ে যাবে তখন ধীরে ধীরে এগুলো চিবিয়ে আপনি সেবন করে ফেলবেন। তাছাড়া আপনি যে কোনো আপনি যেভাবেই খেতে চান অন্য কোনো খাবারের সাথেও তাকে আপনি অবশ্যই সেবন বন্ধুরা করতে পারেন। নিয়মিত যদি আপনি কিসমিস সেবন করেন তাহলে কিন্তু এই স্বাস্থ্য গুণগুলো অবশ্যই বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার কোনো মন্তব্য থাকলে, কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে কিন্তু ভুলবেন না, অবশ্যই উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ রাখবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে এমন Health রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে অনেক রয়েছে, এগুলো দেখলে অনেক উপকার আপনি কিন্তু পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।